আমি sayantika chakraborty এবং আমার ব্লগ sayantikas vlog, যেটা তোমরা দেখছো। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের 13 তারিখ সোমবার, আর আজকে আমাদের গুরুদেবের জন্মদিন। তো সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি আজকে আশ্রমে। তো আমি তো রেডি হয়ে গেছি, আর এই যে আমাদের টোটোও চলে এসেছে। এরপর আমরা বেরিয়ে পড়ব। আমরা যাব আমি, মা, বাবা, কাকাই, কাকিমা, দাদাই আর পিগলু আর ভাই।
আমার নাম
একটা আছে।
হ্যাঁ, বাবু চাবিটা কোথায় রাখলি? 50 টাকা। না।
আর যেতে যেতে দেখতে পেলাম দেখো কত সুন্দর সর্ষে ফুল, তো তোমাদেরকেও দেখালাম কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। হলুদ জামা পরে এসেছি আমি এমনিতেই, কিন্তু অনেক দূরে, তাই পোকাগুলো আসছে না, কাছে থাকলে পোকা পুরো গায়ে লেগে যেত। আর এই যে দেখো এখানটাতে আমরা একটু দাঁড়ালাম, কারণ দাদাই আর কাকাই গেছে চা খেতে একটু, সেজন্য আমরা সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি। আর দেখো তো চা খাওয়ার পরে আবার টোটো চলতে শুরু করে দিয়েছে। এরপর সোজা যাব একদম পুরো আশ্রমে। তো এই দেখো আশ্রমে পৌঁছে গেছি, আর পিসোমশাই ভালো মা আগেই চলে এসছে, কারণ ওরা স্কুটিতে এসেছে আর আমাদের টোটো একটু আস্তে আস্তেই চলছিল, তো আর মধ্যেখানে দাঁড়াতেও হয়েছে, তো সেই জন্য একটু আমাদের টাইম লাগলো। আর এই দেখো এখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, আর এই যে এদিকটা হচ্ছে আশ্রম। তোমাদেরকে আগে আরও দেখিয়েছি, দুবার মনে হয় দেখিয়েছি পুরো আশ্রমটা ঘুরিয়ে ঘুরিয়েও দেখেছি একবার। আমি আর বাবা গেছিলাম তখন, মানে আমি আর বাবা একা গেছিলাম তখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছিলাম পুরো আশ্রমটা। তো এই দেখো এখানে অনুষ্ঠানটা হচ্ছে।
তাহলে ইষ্টের মঙ্গলের জন্য যে পয়সাটা নিত্য নৈমিত্তিক আমি তুলে রাখব।
তো এখন আমরা যাব হচ্ছে সমাধির ওখানে প্রণাম করতে। আর গোটা আশ্রমে দেখো শীতকালটা পুরো আশ্রমটা একদম ফুলে ভরা, আর এই ফুল দিয়েই কিন্তু সমাধির ওপরে ওইখানটা মানে কি সাজানো হয়। তো এখন আর ভালো করে দেখাচ্ছি না ফুলগুলো, প্রণামটা করে নিই, তারপরে একটু অনুষ্ঠান দেখবো, তারপরে যখন একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে আশ্রমটা, তারপরে তোমাদের ফুলগুলো দেখাবো যে কত সুন্দর লাগছে ফুলগুলো।
আর এই যে এখানে মানে কে কত টাকা মানে যার যত মন টাকা দিচ্ছে, আর সবাইকে চকলেট প্রসাদ দেওয়া হচ্ছে, কারণ আমাদের গুরুদেব চকলেট খেতে খুব ভালোবাসতেন, তো সেই জন্য সবাইকে চকলেট দেওয়া হয় জন্মদিনের দিন। আর এই দেখো পুরো আশ্রমটাতে এখানে মানে আমাদের গুরুদেবের যে কথা সব এখানে মানে বাঁধিয়ে রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের গুরুদেবের ঘর, আর এটা হচ্ছে বিছানা। বিছানার উপরেও দেখতে পাচ্ছ চকলেট কফিকো, মানে চকলেট খেতে খুব ভালোবাসতেন আর কি, তো সেই জন্য চকলেটই থাকে সব সময়। এমনি সময়ও আশ্রমে যখন আসা হয় তখন চকলেট থাকে তখনও। তো এখানে মা কাকিমা সবাই প্রণাম করছে, আর দাদাই তো দেখতে পাচ্ছ প্রণাম করছে, আর পিগলু এদিকে ধ্যান করছে। আর দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। অনেক রকমের ফুল আছে, যেই ফুলের নাম আমি জানি না, আমি শুধু গাঁদা ফুলটাই মানে নামটা জানি, আর বাকি কোনো ফুলের নাম আমি জানি না ঠিক।
তিনি আছেন এই কথাটা গেথে প্রাণের মাঝে, তাহার মুখের পানে চেয়ে লাগনা তাহার কাজে।
আর ইনি হচ্ছেন মানে প্রথমে যে কথা বলছিলেন সেটা হচ্ছে ইনি কথা বলছিলেন অনেক বছর আগে, অনেক বছর থেকেই আসেন জন্মদিনের দিন। আর এই যে এখানে বইয়ের দোকান হয়েছে, আমাদের গুরুদেবের মানে যে সমস্ত গানের বই, কবিতার বই, কথার বই আছে, সমস্ত কিছু বই এখানে আছে, মানে বসিয়েছে, মানে যে যার মতো কিনতে পারে। তারপরে ছবিও আছে বিভিন্ন রকমের। আর যে সেই জন্য বাবা আর কি দেখছিল যে কোন বইটা নেওয়া যায়, কিন্তু যে বইটা মানে বাবার ইচ্ছা ছিল সেই বইটা পেলো না, তাই আর নেওয়া হলো না। আর এদিকে বদ্দি ভাই জামাইবাবু সবাই এসেছে।
আর এই যে তো আমরা খেতে চলে এসেছি। এবারে সেরকম ভিড় নাই, আগের বারে তোমরা নিশ্চয়ই দেখেছো কত ভিড় হয়েছিল, মানে ঠেলতে ঠেলতে ঢুকতে হয়েছে, কিন্তু এইবারে ফাঁকা ফাঁকাই আছে। ফাঁকা ফাঁকায় গিয়ে আমরা বসে পড়েছিলাম, আমি, পিগলু, দাদাই আর বাবা। এই দেখো তো আমরা বসে পড়েছি জায়গা পেয়ে। আর আমাদের পাতা দিয়ে দিয়েছে দেখো। ঠাকুরের ভোগ একটুখানি খেলেই মানে পেট ভরে যায় আর কি, আর ঘরে ভাত খেলেও মানে পেট ভরে না, অল্পখানি ভাত নিলে তো পেট ভরেই না। আর এখানে খিচুড়ি অল্প নিলেই পেট ভরে যায়, একদম পুরো ভর্তি হয়ে যায়। এই দেখো তো খিচুড়ি আমাদেরকে দিয়ে দিল, এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আর একটা মানে ছ্যাঁচড়ার মতো করেছিল, বেগুন, শিম, আলু ওইসব দিয়ে আর কি। আর একটা ফুলকপির তরকারি করেছিল। তো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো, ঠিক আছে? এই দেখো তো আমরা খাওয়ার পর আমরা তো খেয়ে বেরিয়ে এসেছি। আর এদিকে মানে জামাইবাবু আর বদ্দি ভাইও খেয়ে নিয়েছে। এরপর দিদি যাবে, জামাইবাবু যাবে, তারপরে ছদ্দি ভাই যাবে। আর এখানে সবাই মিলে আর কি কথা বলছিল। এই যে তো আমরা এখানে চলে এসেছি, এখানে আশ্রমে একটু বসেছি ছায়াতে, কারণ অনেকটা রোদ দিয়েছিল আর সোয়েটার পরেছিলাম, তো সেই জন্য গরমও লাগছিল। আর এদিকে ভাই তো ঘুমিয়ে গেছে, তো সেই জন্য পিগলুকে বললাম যে একটু ফুলের ভিডিওটা করে নিয়ে আয়। তো এই ভিডিওগুলো সেজন্য পিগলুই আর কি করে দিয়েছে।
গেঁদা ফুলই আছে বেশিরভাগ, আর বাকি যে ফুলগুলো আছে সেগুলো তো আমি নাম জানি না, তাই তোমাদের বলতেও পারবো না ঠিক। আর এই দেখো এই ফুলগুলো কত সুন্দর লাগছে না, হালকা গোলাপি, ডিপ গোলাপি, লাল মতন, বেগনি। তো এই যে আমাদের যাওয়ার সময় চলে এসেছে, সমাধির ওখানে প্রণাম করে চলে এসেছি। আর এদিকে দিদিদেরও খাওয়া হয়ে গেছে, চলে এসেছে, ওরাও এরপর বেরিয়ে পড়বে। তো চলো এরপর বাড়ি যাওয়া যাক। তো এই যে টোটোতে আমরা চেপে পড়েছি সবাই মিলে। আশ্রম আসার সময় যে কজন ছিলাম সবাই আছি, মানে চাপাচাপি হলেও পিগলু আমাদের কাছেই আছে। বদ্দি ভাই জামাইবাবু বলছিল ওদের সঙ্গে যেতে, কিন্তু পিগলু তাও গেল না। আর এই যে সকালবেলাতে চা খেতে পারে নাই কেউ, তো সেই জন্য এখন এসেছে চা খেতে। আর দেখো দাদাইকে কীরকম করছে। আর পিগলু ওইদিকে চা খায় নাই, বিস্কুট খেয়েছে শুধু, আর আমরা সবাই মিলে চা খেয়েছি। আর ভাইয়েরও এত অভ্যাস হয়ে গেছে চা খাওয়ার, মানে চা দেখলেই খেতে চলে আসবে, কিন্তু এখন সবাইকে দেখেছে তো সেই জন্য আর খাচ্ছে না। আমি যেই দেখালাম যে আমি খেয়ে নেবো, তখন আবার খাচ্ছে, দেখো কেমন।
হ্যাঁ, আরে বাস, এ কি বাহ বাহ বাহ,
সবাই দেখছে না, লজ্জা পাচ্ছে।
সে গবো
ঠিক আছে দাদা, হাতটা ওই বাবা রে কি সুন্দর বাবা, আহা, ও বাবা রে কি সুন্দর হাতটা, আমার সোনা দাদার হাতটা কত সুন্দর।
গবো এখন লাস্টে ফেমাস হয়ে যাবে লাস্টে। চা খাওয়ার কায়
দাদা,
হাসি দেখ, এবার হাসিটা দেখ, এবার হাসিটা দেখ, এইবার হাসিটা দেখ, বাবা বাপ পিছনে চাটা খেয়ে হাসিটা দেখ এবার।
এটা অসম্ভব সুন্দর।
এরে বাপ রে বাপ রে, বলে হারে নেশা।
মানে চা খেতে ভীষণ আর কি ভালোবাসে, দাদাই অভ্যাস করে দিয়েছে চা খাওয়া, প্রত্যেকদিন সকালবেলাতে চা খাবেও। তো চলো চা খাওয়া তো শেষ, এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তাহলে রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।